वो हर क्षेत्र में नजर आता है।
এদিকে চীন ডক্টর ইউনূসকে পুরোপুরি আশ্বাস দিলেন, বাংলাদেশের ভূখণ্ডে কেউ যদি আর চোখে তাকায় তার চোখ উপড়ে ফেলানো হবে, এরকমটি বলেন চীন থেকে। অলরেডি বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে তারা যুদ্ধ বিমান দিয়ে পর্যবেক্ষণ করছে বাংলাদেশ।
যে কোনো মুহূর্তে যে যে অবস্থায় আছে না কেন, প্রয়োজনে যুদ্ধে ঝাঁপিয়ে পড়তে হয় পূর্ণ সাহস এবং পূর্ণ পরিস্থিতি।
এবং সকল পরিস্থিতিতে বাংলাদেশকে শক্তিশালী একটি রাষ্ট্র হিসেবে গড়ার জন্য ডক্টর ইউনূস উঠে পড়ে লেগেছেন এবং দেশ কারো পায়ের তলায় থাকবে না, এটাই আশ্বাস করছেন সেনাবাহিনীকে।
আমি মোদী সরকারকে একটা বার্তা দিতে চাই। মোদিজি, অমিতজি এবং রাজনাথ সিংজি, আপনারা বাংলাদেশ সেনাবাহিনী যেটা দেখেছেন বাহাত্তর সালের, সেই সেনাবাহিনী এখন আর নাই।
শেখ হাসিনা দেশ ত্যাগের পরেই সেনাবাহিনীদের এরকম ভূমিকম্পরত বক্তব্য দিলেন জনগণের সামনে।
এখন এই সীমান্তে যেন কোনো ধরনের ছাড় না দেওয়া হয়।
আমাদের দেশের প্রধানমন্ত্রী প্রতিবেশী রাষ্ট্রগুলোর সাথে কিভাবে সুসম্পর্ক রেখে চলতে হবে সেটাতে সম্পূর্ণরূপে ব্যর্থ আজকে প্রতিদিন আমাদেরকে শুনতে হচ্ছে।
এখন নরেন্দ্র মোদী যেন শেখ হাসিনারই পক্ষে নিয়ে নিজেই বিপাকে পড়তে যাচ্ছেন। স্থানীয় এবং দেশের মানুষ তার বিপক্ষে যাচ্ছেন, আন্দোলনের ডাক দিতে যাচ্ছেন।
বিএসএফ তো ভয় পাচ্ছে এত লোক দেখে, হ্যাঁ, বিজিবিকেও ভয় পায় ওরা, এত এত গ্রামবাসী দেখেও ভয় পাইছে।
এটা কি, এটা কোনো ব্যাপারই না, কারণ চায়না তো আমাদেরকে সাহায্য করার জন্য বসে আছেন, নিজেই বসে আছেন, কেননা সেভেন সিস্টার্স তাদের লাগবে। আমাদের সাথে জোর দাবি দিয়ে একটু মানে ইন্ডিয়াকে দিয়ে চাপিয়ে নেবে, তাদের মানচিত্রটা আগায় নেবে। এদিকে পাকিস্তান, এখানে শেখের বেটি নেই, শেখ হাসিনা নেই, কেউই নেই। তো এই দেশটা তার মানে শেখ মুজিবুরের কোনো পরিবার নেই, এই দেশটা তাহলে আগের মতো পাকিস্তান তারা চেষ্টা করবে ভাই ভাই। দেখবেন এখন কিছু কন্টেন্ট ক্রিয়েটর যখন পাকিস্তানে যায় তাদের সঙ্গে কিরকম আচরণ করে, ভাই ভাই, মানে এমন এমন জায়গা আছে তাদেরকে খাবার ফ্রি দিচ্ছে, এটা পাকিস্তান করতেছে। আজকের ভিডিওটি আপনারা দেখলে একাধারে দেখতে পারেন বাংলাদেশের মানুষ কিরকম সোচ্চার। আমি খুবই গুরুত্বপূর্ণ কিছু ভিডিও আজকে আপনাদেরকে দেখানোর জন্য আমি রেখেছি। এই ভিডিওগুলো আমি একটু পরেই চালাচ্ছি, আপনারা দেখবেন, দেখলে নিজেরাই বুঝতে পারবেন এই বাংলাদেশের বর্তমান পজিশন কতটা ভালো আছে ইন্ডিয়ার থেকে। জাস্ট আপনারা দেখবেন, তাই না টেনে সম্পূর্ণ আপনারা এই ক্লিপগুলো দেখবেন। আমি আশা করব ডিফারেন্ট ডিফারেন্ট ক্লিপ, বাংলাদেশ যে কত এগিয়ে জাস্ট এইটা বোঝার জন্য। চলুন আমরা সরাসরি স্ক্রিনে চলে যাবো, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। চলুন ভিডিওটি দেখুন।
আমি মোদী সরকারকে একটা বার্তা দিতে চাই। মোদিজি, অমিতজি এবং রাজনাথ সিংজি, আপনারা বাংলাদেশ সেনাবাহিনী যেটা দেখেছেন বাহাত্তর সালের, সেই সেনাবাহিনী এখন আর নাই। আমরা এখন যুদ্ধোপযোগী এবং যে কোনো শত্রু মোকাবেলায় প্রস্তুত। আপনারা আর আস্ফালন তুলবেন না। ইস্টার্ন সেক্টর, ইস্টার্ন কমান্ড গোছানের ভয় আমাদেরকে দেখাবেন না। শুধু আমরা সশস্ত্র বাহিনী নই, সতেরো কোটি জনতা আছে আমাদের সাথে আপনাদেরকে সীমান্তেই রুখে দিতে।
এখন এই সীমান্তে যেন কোনো ধরনের ছাড় না দেওয়া হয়, সীমান্তে যেন সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করেন তারা। বলা হয়েছে যে ক্রিমিনাল যেই হোক না কেন তাকে কোনো অবস্থায় ছাড় দেওয়া যাবে না, ক্রিমিনালকে কোনো অবস্থায় ছাড় দেওয়া হবে না, সে যত প্রতাপশালী হোক না কেন কিন্তু তাকে কোনো অবস্থায় ছাড় দেওয়া যাবে না। আপনারা জানেন অনেক সময় আগে হইতো যে প্রতাপশালী ক্রিমিনালরা পার পেয়ে যেত, বাট এখানে কোনো প্রতাপশালী ক্রিমিনালও পার পাবে না। এই ছিল আজকে আমাদের এদের সাথে কথা বলা। তারপরে ছিল যে বেআইনি এবং আদেশ যদি কেউ দেয় ওইগুলি না পালন করা, বেআইনি আদেশ অবশ্যই পালন না করার জন্য, এবং জনগণের সাথে কোনো সৌহার্দ্যপূর্ণ একটা সম্পর্ক বজায় রাখা। যেহেতু বিজিবি কিন্তু বর্ডার বেল্টে কাজ করতে হয়, এখন জনগণের সাথে তার একটা খুব একটা সুসম্পর্ক রাখতে হয়, এবং জনগণের সাথে সুসম্পর্ক রাখলেই বর্ডারে কিন্তু কাজ করতে অনেক সুবিধা হয় এবং তারাই কিন্তু বিভিন্ন ধরনের সাহায্য এবং সহযোগিতা করে। এবং সীমান্ত দিয়ে যেন কোনোভাবে কোনো অবৈধ পণ্য ঢুকতে না পারে। আপনারা জানেন এই সীমান্ত দিয়ে অনেক সময় বিদেশিরা আমাদের দেশে যে ফেন্সিডিল এবং অন্যান্য চলে আসে, এগুলি যেন কোনো অবস্থায় না আসে। এগুলি কিন্তু আমাদের জাতিরই কিন্তু অনেকভাবে ক্ষতিগ্রস্ত করতেছে। এটার ক্ষেত্রে আমি বলছি যে একেবারে জিরো টলারেন্স, কোনো অবস্থায় যেন না আসতে পারে। এবং আইন শৃঙ্খলা, বিডিআর কিন্তু আইন শৃঙ্খ বিজিবি কিন্তু আইন শৃঙ্খলার একটা কিন্তু ভালো তারা কাজ করে থাকে, এবং এই আইন শৃঙ্খলার পরিস্থিতি আগের থেকে একটু উন্নতি হয়েছে, যেন আরও উন্নতি হওয়া যায়। কিন্তু আমি বলবো না যে আমরা খুব একটা একেবারে স্যাটিসফ্যাক্টরি লেভেলে চলে গেছি, তা না। যেহেতু আপনারা আমাকে সময় দিতে হবে, যেহেতু আপনারা জানেন যে আমরা ঢাকার প্রায় সব পুলিশকে আমরা চেঞ্জ করছি, তাদের কিন্তু উলিগুলি চিনতেও কিন্তু সময় লাগে, তাদের কিন্তু ওই ইন্টেলিজেন্স নেটওয়ার্ক করতে সময় লাগে। এখানে বিজিবির ক্ষেত্রে এরকম হয়েছে, তারাও কিন্তু অনেক চেঞ্জ করছে, এই জন্য একটু সময় লাগতেছে। পরিস্থিতি আস্তে আস্তে উন্নতি হচ্ছে, সামনের দিকে আপনারা দেখবেন আইন শৃঙ্খলা পরিস্থিতি আল্লাহ দিলে আরও অনেক উন্নতি হবে। তা আমি এখন যদি বলেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতি কেমন, জাস্ট স্যাটিসফ্যাক্টরি, বাট এটা আরও ভালো হওয়া দরকার। এটা বিডিআর হত্যাকাণ্ডের পুনর্তদন্ত এবং এটা অবশ্যই হইতে হবে, এটা পুনঃতদন্ত।
না, আমার নেতৃত্বে হবে না, এটা নূতন তদন্ত টিম করা হবে। এটা যত যেহেতু অন্যান্য অনেকগুলি হচ্ছে, এটাও হয়ে যাবে। আমি এটা ওই যেহেতু এই মুহূর্তে এটা আমি জানি না, এই জন্য আমি এটার উত্তরটা দিতে পারবো না। আমি গিয়ে দেখবো, আমি আমি এটা আমি গিয়ে দেখবো, দেখা। রোহিঙ্গা অনুপ্রবেশ আমরা কিন্তু নিষেধ এখানে, কিন্তু হয় কি একটা কিছুটা কিছু আজকে মানবিক একটা দিক কিন্তু রয়ে গেছে, একটা কিন্তু মানবিক যে আপনিও খেয়াল করবেন যে শুন দেখবেন ওর পিছনের দিক দিয়ে হয়, আবার এইগুলি যারা যারা ঢোকে আপনারা অবশ্য বলেন না, এদের কিন্তু আবার পাঠিয়ে দেওয়া হয়। খুব একটা বেশি রোহিঙ্গা কিন্তু ঢুকতে পারেনি।
টিভি চ্যানেলে দেখি আমাদের সেনাবাহিনী দেখায় মাত্র দেড় লাখ দুই লাখ এরকম দেখাইতেছে, আর ওদের সেনাবাহিনী দেখায় চোদ্দ লাখ পনেরো লাখ। আর বাংলাদেশে প্রত্যেকটা মাতৃগর্ভ থেকে সেনাবাহিনী জন্মায়। আমার বাসায় এক রাতে আঠাইশ বার র্যাব আসছে, আঠাইশ বার, can you believe it? যৌথ অভিযানের নামে এক রাতে। আমি ঘুমায় রইছি, প্রথমবার যখন আসছে ঘুমের চোখ খুলা দেখি কুকুর আমার উপরে, ডগ স্কোয়াডের কুকুর আমার উপরে উইঠা আমার ঘাড় চাটতেছে। এমন নির্মমতার শিকার আমি হইছি। আর আব্বুরে তো পাইনি ওই সময়। তারপর যখন অ্যারেস্ট করলো, অ্যারেস্ট করার এক মাসের মাথায় আব্বুকে স্লো পয়জনিং করা হয়েছে, বুকের এক হাড় ভেঙে ফেলা হয়েছে, বুকের এক হাড় ভেঙে স্লো পয়জনিং করে ঢাকা মেডিকেলে নিয়ে আসছে। যে মানুষরে আমি তিন ঘন্টা আগে দেখে আসছি সুস্থ সবল মানুষ, ওই মানুষরে আমি দেখতেছি আপনার দাঁড়াইতেই পারতেছে না, জেলগেটের জিজ্ঞাসাবাদের নামে ডান্ডাবেরি পরা অবস্থায়। আমার বাবা কোনো সাজাপ্রাপ্ত আসামি ছিলেন না, তাকে ডান্ডাবেরি পরানো হয়েছে, পরায়া অসুস্থ অবস্থায় দাঁড়াইতে পারতেছে না, অসুস্থ কইরা নিয়ে আসা হয়েছে, অসুস্থ ছিল না। তখন আপনার চকবাজার কেন্দ্রীয় কারাগারের দায়িত্বে ছিল জেল সুপার জাহাঙ্গীর, আর ঢাকা মেডিকেলে আওয়ামী লীগপন্থী মেডিসিন ডিপার্টমেন্টের ডক্টর টিটু, ডক্টর টিটু নির্দেশনা দিছে যে কোন রকম চিকিৎসা যাতে না দেওয়া হয় আনোয়ার হোসেন মাহবুবকে। আব্বুরে হত্যা করার পরবর্তীতে কি হয়েছে, আব্বুর নামে রায় হয়ে গেছে মামলার, মামলার রায় হয়েছে মৃত ব্যক্তির নামে, তাও সাত বছর পর। পুলিশ আসছে, আনোয়ার হোসেন মাহবুব কোথায়, আনোয়ার হোসেন মাহবুবকে অ্যারেস্ট করবো, নাইলে সন্তান কাউরে নিয়ে যাব, ঠিক আছে, মানে হ্যারাসমেন্টই। আমার ভাই আসছে মালয়েশিয়া থেকে আমার বাবার হত্যার মৃত্যুবার্ষিকীতে, তো মৃত্যুবার্ষিকীতে আসার পর আমার ভাইয়ারে অ্যারেস্ট করে ওইখান থেকে নিয়ে চলে গেছে, আমার বড় ভাইয়ারে মৃত্যুবার্ষিকী অ্যাটেন্ড করতে আসে, ওরা অ্যারেস্ট করে নিয়ে চলে গেছে। মানে নির্মমতার কতটুকু নামায় ফেলছে শেখ হাসিনা। আর ওই শুভেন্দু বাবু আওয়ামী লীগ তো হইলো জাস্ট একটা আইওয়াশ, মেন তো আপনার ভিকটিম হলো ভারত, মেন ভিকটিম। এই যারা প্রশাসনে ছিল, আপনারা তদন্ত করলে পাবেন যে তারা ভারতের নাগরিক ছিল, ভারতের সেনাবাহিনী, ভারতের র, ভারতের আপনার গেরিলা বাহিনী, তারা ছিল বাংলাদেশ পুলিশে, বাংলাদেশ সেনাবাহিনীতে, বাংলাদেশ র্যাবে। তারা আজকে এই ঘটনাগুলো ঘটাইছে, এই হত্যা, গুম, খুন, হত্যা। বেশিরভাগ অভিযানে তো বেশিরভাগ মানুষই দেখতাম হিন্দি কথা বলে, বাংলা কথা যদি বলতো দশ জন, হিন্দি কথা বলতো বিশ জন, এরকম একটা অবস্থা ছিল। হ্যাঁ, র্যাবেও ছিল, শুধু র্যাবে না, আপনার পুলিশেও ছিল, ঠিক আছে। ওরা হিন্দি কথাটা মানে আপনার কলকাতার ভাষা আছে না, বুঝলে আপনি বুঝতে পারবেন। আমরা তো ঢাকায় ভাষায় কথা বলি, আমি এখন শুদ্ধ ভাষায় কথা বলি, যদিও ঢাকায় ভাষায় কথা বলি, কিন্তু ওদের ভাষাটা টান দিয়ে আসে, ঠিক আছে। বাংলা ভাষার ভিতর টান আছে। ওদের নিয়ে যাও, ওদের রেখে লাভ কি? ওদের এক একজনকে ছাড়লে পরবর্তীতে সমস্যা করবে তারা। মানে এমন ভাবে কথাগুলো বলতো যে বাঙালি ভাষা না, আপনার ভাষার ভিতরেও তো আপনার ভেদাভেদ আছে, বাঙালি ল্যাঙ্গুয়েজেও ভেদাভেদ আছে, আপনার ভাষার ভিতরেও ভেদাভেদ আছে। হ্যাঁ, বাসায় তো তারা ডগ স্কোয়াড নিয়ে আসছে, অভিযান চালাচ্ছে, চাচারে অ্যারেস্ট করে নিয়ে যাবে, আমারে অ্যারেস্ট করে নিয়ে যাবে। আমি ছোট তখন, ঠিক আছে, আমার বড় ভাইয়ারে অ্যারেস্ট করে নিয়ে যাবে, খুঁজে মানে বাসার যারে পাবে, মানে বলে কান টানলে মাথা আসবেই। ওদের কথা হলো কান টান দিব মাথা আসবেই। আর ওই যে শুভেন্দু বাবু একটা কথা বলছে গতকালকে দেখলাম, আপনার আহ রিক্সা তিনশো রিক্সা নিয়ে নাকি আমাদের বাংলাদেশের রিক্সা চালকরা যাচ্ছে ভারত দখল করতে। আমরা ভারত দখল করার কোনো ইচ্ছা নাই, আমাদের বাংলাদেশের মানুষের ভারত দখল করার কোনো ইচ্ছা নাই। তারা যদি আমাদের আঘাত করে, আমরা পাল্টা আঘাতের জন্য প্রস্তুতি জন্মগতভাবে নিয়ে আসি। আমরা জন্মগতভাবে বীরের সন্তান। আমাদের বাঙালি মানুষ যারা আছে তারা বীরের সন্তান হয়েই জন্মায়, মায়ের পেটে সেনাবাহিনী হয়ে জন্মায়। তো আমাদের ভয় দেখাতে মানা করেন, ভয় দেখাইলে ভয় পাইতে হয়। একটা মাতৃগর্ভে যখন শিশু থাকে, ঠিক আছে, আর শিশুটা কোনো অসুস্থ হয়, তখন মা কিন্তু অসুস্থ থাকে, অসুস্থ হয়ে পড়ে কিন্তু মা, শিশুর চেয়ে বেশি অসুস্থ হয়ে পড়ে মা। যদি শিশু মারা যায় তাহলে মাও মারা যায়। তাহলে বাংলাদেশটা যদি আপনি ওই অ্যানালাইসিস করেন যে পুরো সাইডে ভারত আছে আর বাংলাদেশ আছে শুধু মাতৃগর্ভে, তো বাংলাদেশে যদি আগুন জ্বলে তাহলে ভারতের কোনো কোনা আস্থা থাকবে না। কারণ বাঙালি প্রত্যেক সন্তান, সেনাবাহিনী আমাদের দেখাচ্ছে, তাদের টিভি চ্যানেলে দেখি আমাদের সেনাবাহিনী দেখায় মাত্র দেড় লাখ দুই লাখ এরকম দেখাইতেছে, আর ওদের সেনাবাহিনী দেখায় চোদ্দ লাখ পনেরো লাখ। আর বাংলাদেশের প্রত্যেকটা মাতৃগর্ভ থেকে সেনাবাহিনী জন্মায়।
বিএসএফ তো ভয় পাচ্ছে এত লোক দেখে, হ্যাঁ, বিজিবিকেও ভয় পায় ওরা, এত এত গ্রামবাসী দেখেও ভয় পাইছে। এখন যদি বর্ডারটা যদি শান্ত করতে হয়, তোমরা সন্ধ্যা হয়ে গেছে, এখন যার যার বাড়িতে যাও বা একটু আড়ালে যাও। হ্যাঁ, আমরা পজিশনে থাকি, আমরা তো দিন রাত বর্ডারই থাকি, তাই না? আমরা বর্ডার থাকি, কোনো হইচই করার দরকার নাই। এই ইন্ডিয়ানরা যারা চিল্লাফাল্লা করতেছে, এদের এত সাহস নাই বর্ডার অতিক্রম করে বাংলাদেশে আসা, তাই না?
জনগণকে যুদ্ধকর পরিস্থিতি বর্তমান আজকে, যুদ্ধকর পরিস্থিতিতে খুব খারাপ সিচুয়েশন। সামনে প্রতিপক্ষ ডিরেক্ট বাংকার খুলে ফেলতেছে অলরেডি। যা কল্পনায় মুভিতে দেখছেন এটা বাস্তবতা আমি দেখাই। এরা সিভিল, ওনারা সিভিল, রিয়েল যুদ্ধ। হ্যাঁ, এটা রিয়েল যুদ্ধ।
ভারত বিজেপি বিএসএফ যুদ্ধ যুদ্ধ ভাব ছিল, তারই জন্য শুনে আম্মু হাইসা হাতে করে আম্মু গেছিলাম লড়াই করার জন্যে। জীবন দিয়ে দিব, তারপরও দেশের এক ইঞ্চি মাটি আমরা ছাড়বো না। আমি একটা সাধারণ কৃষক, আমার নাম বাবলু। আমি দেশের জন্যে, যদি দেশের কিছু হয় তার জন্যে আমরা সব সময় প্রস্তুত। হাইসা লাঠি যা লিয়া লাগে তাইলে আমরা সব সময় প্রস্তুত।
वो हर क्षेत्र में नजर आता है।
ভূ রাজনীতির আগুন নিয়ে খেলতে গিয়ে নিজেই পুড়ে যাওয়ার অবস্থা ভারত এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। দিগন্তের কালো ছায়া ধীরে ধীরে এগিয়ে আসছে ভারতের দিকেই। ভয়াবহ বিপদে পড়তে পারেন নরেন্দ্র মোদী। পরিবর্তিত ভূরাজনৈতিক পরিস্থিতিতে নিজেরাই স্বয়ং সম্পূর্ণ ও শক্তিশালী হওয়ার বার্তা দিচ্ছে বাংলাদেশ। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পর থেকেই প্রতিবেশী, জোট ও বন্ধু দেশগুলোর সাথে বহুমাত্রিক সম্পর্ক স্থাপনের চেষ্টা করছে ঢাকা। এরই প্রেক্ষিতে দুই মাসের ব্যবধানে ডি এইট সম্মেলনে দ্বিতীয় দফায় বৈঠকে বসেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। এছাড়াও একই সময়ে প্রতিরক্ষা জোরদারে চীনের কাছ থেকে সামরিক সরঞ্জাম কেনার সম্ভাবনার কথাও শোনা যাচ্ছে। তবে ভারতীয় গণমাধ্যমগুলোর দাবি, পাকিস্তান, বাংলাদেশ ও চীন মিলে ভারতকে ঘিরে ফেলার ষড়যন্ত্র করছে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
এমন পরিস্থিতিতে সম্পর্ক আর হুমকির জটিল এক সমীকরণ মেলাতে ব্যস্ত হয়ে উঠেছে নরেন্দ্র মোদীর দেশ।
आज दुनिया का हर एक्सपर्ट।
এক দশকের বেশি সময় ধরে বাংলাদেশের ভ্রমণ, বাণিজ্য সহ আমদানি খাতে একচেটিয়া আধিপত্য ছিল ভারতের। এমন দাপটে দিল্লির উপর অনেকটাই নির্ভরশীল হয়ে পড়ে ঢাকা, যার ফলে ভারতের সীমান্ত বন্ধ, রপ্তানি স্থগিতের মতো সিদ্ধান্তে বাংলাদেশের জন্য বড় ধাক্কা হয়ে আসত। আগস্টে রাজনৈতিক সরকারের পতনের পর সেই একচেটিয়া নীতি থেকে বেরিয়ে আসে অন্তর্বর্তী সরকার। বিশ্বমঞ্চে বাংলাদেশের আলাদা অবস্থান তৈরির পাশাপাশি সম্পর্ক সম্প্রসারণের উদ্যোগ নিয়েছে ঢাকা। বিকল্প বাজার তৈরির জন্য অনেক দেশের সাথেই চলছে আলোচনা। এছাড়াও ভূরাজনৈতিক প্রেক্ষাপটে ভারতের সেভেন সিস্টার্স বা মিয়ানমারের চলমান উত্তেজনায় সামরিক খাতকে আধুনিকায়ন করার মতো এক স্বাভাবিক প্রকল্পও শুরু হয়েছে, যেখানে ব্যয় সাশ্রয়ী হওয়ায় চীন থেকে জে টেন সি যুদ্ধবিমান কেনার সম্ভাবনা রয়েছে। তবে দক্ষিণ এশিয়ায় নিজেদের একমাত্র মিত্রের এমন পরিবর্তন কোনোভাবেই মেনে নিতে পারছে না ভারত।
It resonates aptly Our aspirations in D eight.
আর তাই বাংলাদেশের কূটনীতির স্বাভাবিক পরিবর্তন ও ধারাকেই ষড়যন্ত্র হিসেবে দেখছে দিল্লি। পাকিস্তানি জাহাজের বাংলাদেশের বন্দরে আসা, চীনের জুহাইয়ে বিমান বাহিনীর অংশগ্রহণ, সব কিছুতেই মিথ্যা তথ্য জুড়ে বানোয়াট সংবাদ প্রকাশ করছে ভারত। তবে ভারতের আয়ত্তে থাকা আওয়ামী লীগ সরকারের সময়ও পাকিস্তান চীন থেকে প্রতিরক্ষা সহ নানা সামগ্রী আমদানি করা হয়েছে। তবে সেসবে একচ্ছত্র তথ্য ছিল দিল্লির হাতে। ভারতের মতোই পাকিস্তানও বাংলাদেশের আঞ্চলিক প্রতিবেশী। দুই দেশের বাণিজ্যও রয়েছে সম্ভাবনা। এই প্রেক্ষাপটে ডি এইট সম্মেলনে একই জোটে থাকা ঢাকা ও ইসলামাবাদের বৈঠক নিয়ে হুড়োহুড়ি পড়ে গেছে নয়াদিল্লিতে। ডক্টর ইউনূস ও শাহবাজ শরীফের বৈঠককে ভারতের জন্য চূড়ান্ত দুশ্চিন্তার বলে ফলাও করে খবর প্রকাশ করছে ভারতীয় সংবাদ মাধ্যমগুলো। সে সময় শিরোনামে বলা হচ্ছে, ভারতের কাছ থেকে সরে এসে চীনের আশ্রয় নিচ্ছে বাংলাদেশ, আর এর মাধ্যমে নাকি ভারতকে সামরিক মিত্রদের মাধ্যমে ঘিরে ফেলার ষড়যন্ত্র করছেন শি জিনপিং। প্রতিবেশী পাকিস্তান ও চীনের সাথে বাংলাদেশের যোগাযোগ ভারত নজরে রাখছে বলে জানিয়েছে ভারতীয় গণমাধ্যমগুলো। নিকট অতীতে ঢাকা দিল্লি সম্পর্কের উন্নয়নের ব্যাপারেও আশা কম বলে জানাচ্ছে তারা। তাই দক্ষিণ এশিয়ার দেশগুলোতে চীনের বেড়ে চলা প্রভাব ও সামরিক সরঞ্জামের কারণে ভারতও দ্রুতই নিজেদের প্রতিরক্ষা পরিকল্পনায় পরিবর্তন আনতে পারে বলেও আভাস দেয়া হয়েছে।
আমাদের দেশের প্রধানমন্ত্রী প্রতিবেশী রাষ্ট্রগুলোর সাথে কিভাবে সুসম্পর্ক রেখে চলতে হবে সেটাতে সম্পূর্ণরূপে ব্যর্থ আজকে প্রতিদিন আমাদেরকে শুনতে হচ্ছে। যে বাংলাদেশের সাথে আমাদের সুসম্পর্ক ছিল সেই বাংলাদেশের নাগরিক আছে আমাদেরকে চোখ দেখাচ্ছে। সামান্য ভুটান একটা ছোট্ট দেশ, সেও বলছে নাকি তাদের জায়গা নাকি আমাদের দেশের মধ্যে আছে।
তো বাংলাদেশ কি একটা ছোট্ট রাষ্ট্র? ছোট্ট রাষ্ট্র দেখেছেন কিরকম পৃথিবীর শ্রেষ্ঠ সাম্প্রদায়িক সম্প্রীতির জায়গা হলো বাংলাদেশ। দেখা যাচ্ছে ভারত সরকারের কত কি অস্ত্র আছে, কি কামান আছে, কি করছে। একটা জিনিস আমাদের গর্ব করতে হবে, বাংলাদেশ একটা বাঙালির জায়গা, বাঙালির হিন্দু মুসলমান নেই। এই পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ আমরা এক, এক হৃদয়। আমাদের শুভেন্দু বুঝবে কেন? শুভেন্দু তো বাঙালি নয়, ও তো বাঙালির শত্রু। সে হলো ময়ূখ রঞ্জন। আমি তো আপনাদের সামনে দিয়ে বলে দিচ্ছি, ওর নামে একটা মামলাও হচ্ছে।
বাংলাদেশ কি জানি না চীনের মতো কোনো শক্তি সহযোগিতা করছে নাকি, যে যেভাবে একজন প্রাক্তন সেনাকর্তা বলে উঠলেন যে আমরা চার দিনের মধ্যে কলকাতাকে দখল করে নেব, যেভাবে আমাদের দেশকে ক্রমশ এই মোদিজির আমলে কোণঠাসা হতে হচ্ছে।
এরা টিভিতে বসে বসে ডায়লগ মেরে চট্টগ্রাম দখল নিয়ে নিল, চট্টগ্রামই নাকি দখল নিয়ে নিচ্ছে ওরা। ওরা চট্টগ্রাম দখলের ইটটাকে ছুড়ল পশ্চিমবঙ্গ থেকে কিছু শয়তান, তারপরে ইট মারলে পাটকেল খেতে হয়। ওদেরও কিছু, এরা যেমন ঢপবাজ, ওদেরও কিছু লোক আছে তারা এক্স মিলিটারি, তারাও আবেগ তাড়িত হয়ে বলে দিল তোরা আমাদের দখল করবি, চট্টগ্রাম দখল করবি, আমরা কলকাতারই দখল করে নেবো। ভাবতে পারিনি এরকম একটা কুলাঙ্গার কি করে জন্ম দিলেন তিনি। তার মা তো খুবই ভালো, বাবাও তো খুব ভালো। তার জন্য নিজের কেস থেকে বাঁচার জন্য মানুষ যে কুলাঙ্গার হয়ে যেতে পারে এবং একটা জোকার তৈরি হয়ে যেতে পারে, সেটা তার প্রকৃষ্ট উদাহরণ শুভেন্দু অধিকারী।
বাংলাদেশকে আক্রমণ করতেই যাবে কেন? বাংলাদেশ আমাদের নিজেদের বাচ্চা। বাবারা কখনো বাচ্চাদেরকে আক্রমণ করে? বাচ্চারা বাচ্চাদের কখনো আক্রমণ করে
বাংলাদেশ আপনাদের বাচ্চা কেন হতে যাবে?
কেন? বাংলা অবশ্যই প্রতিবেশী বদল করা যায় না।
বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্র।
আমাদের একটা দুষ্টু বদমাইশ প্রতিবেশী পাকিস্তান আছে, প্রতিবেশীকে আমরা সবক শেখাতে পারি। কি লাগবে বলুন, সাপ্লাই দিচ্ছি। ডিম লাগবে, সাপ্লাই দিচ্ছি দু ঘন্টা। উন্মাদের মতন যারা ভারত বিরোধিতা করছে তারা করে লাভটা কি পাবে? আরিফ ভাই আমাকে লজিকটা বোঝান। আপনারা পাকিস্তানে হতে চান, আপনারা লিবিয়া সিরিয়া হতে চান, মানে কেন? মানে লোকে তো ভালোটা নেয়। ভারত, আমেরিকা, চায়না, রাশিয়া এদের সাথে আপনারা বন্ধুত্ব বাড়ান, আপনারা পাকিস্তানের সাথে বন্ধুত্ব বাড়াচ্ছেন, সিরিয়ার সাথে বন্ধুত্ব বাড়াচ্ছেন, লজিকটা কি আরিফ ভাই?
ময়ূখ রঞ্জন ভাই, আমি আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই এই প্রশ্নটা করার জন্য, কারণ আমার খুব আগ্রহ ছিল আপনি যেন আমাকে এই প্রশ্নটা করেন। আমি আপনার এই প্রশ্নের উত্তর দিচ্ছি যে বাংলাদেশের চারদিকে ভারত, কিন্তু ভারত কেন বাংলাদেশকে ভয় পায় আমি সেটা জানতে চাই। ভারত কেন বাংলাদেশকে ভয় পায়? বাংলাদেশকে ভয় পায় বিদায় তো বাংলাদেশকে ভয় পায় বিদায় তো বাংলাদেশকে নিয়ে এত খুচাখুচি।
কে ভালো, কে বাংলাদেশকে ভয় পায়? ভুল, ভারত বাংলাদেশকে ভয় পায় বলছেন?
বাংলাদেশকে ভয় না পেলে ভারত এত খুচাখুচি করতো না।
ভারত বাংলাদেশকে ভয় পায় বলছেন?
ভারত পারমাণবিক শক্তিধর রাষ্ট্র হতে পারে, আপনারা জানেন, দেখেছেন জুলাই গণঅভ্যুত্থানে বাংলাদেশের জনগণের হাতে কোনো ধরনের অস্ত্র ছিল না, শুধু একটা বুক ছিল, সেই বুকটা চেতিয়ে দাঁড়িয়েছিল এদেশের জনগণ একটা ফ্যাসিস্ট হাসিনা সরকারের বন্দুকের নলের সামনে।
ভারত বাংলাদেশকে ভয় পায় কি বলছেন? ভারত বাংলাদেশকে ভয় পায়? আরে বাংলাদেশ এইটুকু একটা দেশ, ভারত একশো চল্লিশ কোটির দেশ, বাংলাদেশকে ভয় পায়? খুব মুশকিল, খুব মুশকিল। আপনারা আপনারা অ্যালিস ইন ওয়ান্ডারল্যান্ড বা ঠাকুমার ঝুলিতে আছেন।
আপনারা জানেন চার আগস্টের রাত্রে ভারতের কাছে হাসিনা সরকার হস্তক্ষেপ চেয়েছিল, কিন্তু ভারত সেই হস্তক্ষেপ করতে ভয় পেয়েছিল যে বাংলাদেশে যদি আমরা হস্তক্ষেপ করতে চাই, এই জাতি বীরের জাতি একাত্তর সালে যুদ্ধ করে জীবন দিয়ে স্বাধীনতা অর্জন করেছে, চব্বিশে আবার বন্দুকের নলে দাঁড়িয়ে বুক চেতিয়ে দাঁড়িয়েছিল, তাই ভারত ভয় পেয়ে যায়।
না আমাকে না না আমাকে একটা লজিক বলতেন। আরিফ আরিফ ভাই, আপনি আপনি আমার সাথে কথা বলছেন তো? আমার একটা আমার একটা উত্তর আমার একটা উত্তর আমার একটা উত্তর দিন, আমার একটা উত্তর দিন।
একমাত্র বাংলাদেশ ছাড়া কেউ ছিল না, বাংলাদেশের বন্ধু সারা বিশ্বের সকল রাষ্ট্র রয়েছে।
আমরা ভারত ভারত আপনাদেরকে ভারত আপনাদেরকে আক্রমণ অকারণে করতে যাবে কেন? আমাকে একটা কথা বলুন, আমাদের পঁচাত্তর ছিয়াত্তর বছরের স্বাধীন ভারতবর্ষ, মানে খণ্ড ভারতবর্ষ, যেটা অখণ্ড ভারতবর্ষ ছিল সেটা তো তিন ভাগে ভাগ হয়ে যায়। স্বাধীন যে উনিশশো সাতচল্লিশ সালের যে ভারতবর্ষ, পঁচাত্তর ছিয়াত্তর বছরে আজ পর্যন্ত দেখেছেন যে ভারত নিজে থেকে কাউকে আক্রমণ করেছে? বাংলাদেশকে আক্রমণ করতেই যাবে কেন? বাংলাদেশ আমাদের নিজেদের বাচ্চা।
বাবারা কখনো বাচ্চাদেরকে আক্রমণ করে? নিজের নিজের লাল্লা আছে, আমাদের দেশের রামলাল্লা আছে, আর বাংলাদেশ হচ্ছে আমাদের লাল্লা, বাংলাদেশ আমাদের বাচ্চা।
ভারত তো মহিবুর দাদা ভয় পায়, কারণ ছয় সাতজন মিলে ভারতকে পরাজিত করা যায়। ভারতের জন্য তো আর ফোর্সের প্রয়োজন হয় না।
বাংলাদেশকে বাবা কেন আক্রমণ করবে?
স্বাধীন হয়েছে টেবিলে বসে, বাংলাদেশ তো আর টেবিলে বসে স্বাধীন হয় নাই, বাংলাদেশ স্বাধীন হয়েছে রক্তক্ষয়ী যুদ্ধের মধ্য দিয়ে।
বাবা মা বাবা মা বাচ্চাকে আক্রমণ করে? গোটা বাংলাদেশ আমার বাচ্চা, গোটা বাংলাদেশ আমাদের বাচ্চা। বাচ্চারা বাচ্চাদের কখনো আক্রমণ করে
বাংলাদেশ আপনাদের বাচ্চা কেন হতে যাবে?
কেন? বাংলা অবশ্যই, কিন্তু ভারতের থেকেই তো ভারতের থেকেই তো বাংলাদেশটা বেরিয়েছে।
বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্র, এই রাষ্ট্রের মালিকানা এদেশের জনগণ, তো আপনাদের বাচ্চা কেন হতে যাবে?
আরে বাংলাদেশ তো মঙ্গল গ্রহ থেকে এসে টুপ করে পড়েনি।
বাংলাদেশ তো স্বাধীন সার্বভৌমত্ব একটি রাষ্ট্র, নিজের পায়ের উপর দাঁড়িয়ে আছে বাংলাদেশ, নির্ভরশীল একটি বাংলাদেশ।
বাংলাদেশ কি আম গাছ থেকে আম পড়ার মতন নাকি? বাংলাদেশ এসেছে ভারত থেকে, তা ভারতের বাচ্চা না? আমি স্নেহের সাথে বলছি, আমাদের আমাদের বাচ্চা, আমাদের জান দিয়ে আমরা বাঁচাবো।
পারে না তো রক্তক্ষয়ী যুদ্ধের মধ্য দিয়ে এই বাংলাদেশ স্বাধীন হয়েছে। স্বাধীন বাংলাদেশকে আপনার বাচ্চা আপনি বলতে পারেন না তো?
অবশ্যই হয়েছে পাকিস্তান রাজাকারদের বিরুদ্ধে যুদ্ধ করে।
আমি দ্বিমত পোষণ করছি, আপত্তি জানাচ্ছি।
আর আপনাদের হাতে যে অস্ত্রগুলো তুলে দেওয়া হয়েছিল সেগুলো ভারতীয় সেনা প্রশিক্ষণ দিয়েছে। এগুলো অকৃতজ্ঞের মতন কেন বলছেন বলুন তো?
আপনারা আওয়ামী লীগকে প্রশিক্ষণ দিয়েছিলেন একাত্তর সালে আপনাদের দেশে জায়গা দিয়ে, আর সেই আওয়ামী লীগ যুদ্ধের যে প্রস্তুতি নিয়েছিল, প্রশিক্ষণ নিয়েছিল, সেই প্রশিক্ষণ নিয়ে বাংলাদেশে ফিরে আসতে পারেন নাই তো।
আওয়ামী লীগ, তার মানে আওয়ামী লীগ শুধু স্বাধীনতার লড়াই লড়েছে। আপনারা আপনারা রাজাকার ছিলেন। আওয়ামী লীগ শুধু, আরে আওয়ামী লীগকে শুধু স্বাধীনতার লড়াইয়ের প্রশিক্ষণ দেওয়া হয়েছে? কি বলছেন? স্বাধীনতার লড়াইয়ের প্রশিক্ষণ কাকে দেওয়া হয়েছে আরিফ ভাই?
করে দেশের জনগণ দেশকে স্বাধীন করে ফেলেছে। আর আপনারা শেষ সময়ে এসেছিলেন পাকিস্তানের ফেলে যাওয়া কিছু অস্ত্র এবং সরঞ্জাম, সামরিক যে যান, এগুলো আপনারা কুড়িয়ে নেওয়ার জন্য, আপনারা সেগুলো ডাকাতি করে নিয়ে গেছেন, চুরি করে নিয়ে গেছেন, এর জন্য বাংলাদেশে এসেছিলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি আমি আমি
আপনারা স্বাধীনতা যুদ্ধে বাংলাদেশকে সহযোগিতা করেন নাই তো, নিজেদের আখের গোছানোর জন্য বাংলাদেশে এসেছিলেন। বাংলাদেশের মানুষ এটি জানে, ভারতের জনগণ সেটি বিশ্বাস করে। শুধুমাত্র আপনারাই মুখের বুলি ফুটাচ্ছেন যে আপনারা বাংলাদেশের মানুষকে সহযোগিতা করেছেন।
না, সব বুঝলাম, সব বুঝলাম। আপনার বিপ্লব, আপনার বিপ্লব দীর্ঘজীবী হোক।
এটি একদমই ডাহা মিথ্যা কথা আমি মনে করছি।
আপনার মুখে, আপনাদের আপনাদের কাগুজে বাঘ, আপনাদের কাগুজে বাঘ হওয়া দীর্ঘজীবী হোক। আমাকে একটা লজিক বোঝান। আজ আমি লজিকের জন্য টানা আপনাদেরকে জিজ্ঞেস করি, এটা কি লজিক? মানে এটা তো একটা বাচ্চা ছেলে বা মেয়েও বোঝে যে ভারত থেকে আপনারা বাংলাদেশে চাল আনছেন, কয়েক কোটি কিলো চাল, সব মানলাম। এটাই তো স্বাভাবিক হওয়া উচিত যে দেশটার চারপাশটা ভারত ঘিরে রাখা, ভারতের সাথে আপনাদের জল, আপনাদের স্থল, সমস্ত কিছু ভারতের সাথেই শেয়ার করতে হবে। আপনারা একদিন চাইলেন যে ভারতের ওপর রাগ হয়ে গেল, আপনারা ব্যাগপত্র নিয়ে দৌড়ে চলে আমেরিকার প্রতিবেশী হতে পারবেন না। আপনাদের মনে মনে আপনারা গাজওয়াতুল হিন্দ করতে চান বলে আপনারা একদিন ব্যাগপত্র তুলে নিয়ে সিরিয়ার পাশের প্রতিবেশী হতে পারবেন না। প্রতিবেশী আমরাই থাকবো। আমাদের জানেন তো, একজন প্রাক্তন প্রধানমন্ত্রী, তার জন্মদিন দুদিন আগে গেল, অটল বিহারী বাজপেয়ী, তিনি বলতেন যে প্রতিবেশী বদল করা যায় না, আমাদের একটা দুষ্টু বদমাইশ প্রতিবেশী পাকিস্তান আছে, প্রতিবেশীকে আমরা সবক শেখাতে পারি। আমি আবারও বলছি, আরেকটা ম্যাপ দেখাচ্ছি আসিফ ভাই, সঞ্জয় শাস্ত্রী ভারতের তরফ থেকে রয়েছেন, সঞ্জয় শাস্ত্রীর কাছেও যাব, কিন্তু আরিফ ভাই একটা ম্যাপ দেখাচ্ছি এবং বাংলাদেশের মানুষকেও দেখাচ্ছি। মানে এটা কি লজিক, এটা যুক্তি কি? দেখুন, চায়না থেকে, চীন থেকে, চীন প্রদেশ থেকে পণ্য, মানে ভারত থেকে পণ্য নেবে না, ভারত থেকে পণ্য বয়কট করার কথা বিএনপি নেতারা বলছেন। রুহুল রিজভী সাহেব যদি দেখেন, চায়না থেকে পণ্য নিয়ে ওই এই এই থাইল্যান্ড, ক্যাম্বোডিয়া হয়ে আস্তে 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 বাংলাদেশে চট্টগ্রাম ছাড়া অন্য কোথাও ঢোকে না। ভালো করে বুঝুন, চোদ্দ দিন সময় লাগে চায়না থেকে, একটা ফুল স্পিডে অত অত্যাধুনিক জাহাজেও চোদ্দ দিন মতন সময় লাগবে চায়না থেকে। আর পাকিস্তান থেকে, পাকিস্তান এখন আপনাদের ফেভারিট দেশ হয়েছে, বাংলাদেশবাসীকে বলছি, আপনাদের নয়নে শয়নে স্বপনে সব জায়গাতে পাকিস্তান। পাকিস্তান থেকে করাচি হয়ে যদি আসতে হয় তাহলে ষোলো দিন লাগবে, কস্টিং তো আপনাদের বাড়বে। আর ভারত থেকে, ভারত থেকে শত্রুতা করছেন, ভারতের বিরুদ্ধে শত্রুতা করছেন, ভারতকে চমকাচ্ছেন তো, ভারত থেকে কতদিন লাগে? দু ঘন্টা। পেট্রাপোল, বেনাপোল, এপারের দিনাজপুর, ওপারের দিনাজপুর। এই শিলিগুড়ির চিকেন স্নেক নিয়ে নেবো, এই নিয়ে নেবো, শিলিগুড়ির জাস্ট ওপারটা হচ্ছে বাংলাদেশ। দু ঘন্টার মধ্যে আরিফ ভাই কি লাগবে বলুন, সাপ্লাই দিচ্ছি। ডিম লাগবে, সাপ্লাই দিচ্ছি, দু ঘন্টা। বাংলাদেশ ভারতের চাল খাচ্ছে, ডাল খাচ্ছে, তেল ব্যবহার করছে, সব ব্যবহার করছে। আমরা বলছি যে করুন, কিন্তু ভারত বিদ্বেষ এবং ভারতে সন্ত্রাসবাদে যারা সাহায্য করছে তাদের হাত কেন ধরছেন
ভারত বিদ্বেষী বাংলাদেশের মানুষ নয়, কারণ ভারতের মানুষ আপনারা আমাদেরকে বিদ্বেষী হিসেবে উপস্থাপন করছেন, স্পষ্ট করছি।
না? আমি আমি আবারও বলছি, বাংলাদেশের সাধারণ মানুষ ভারত বিদ্বেষী নয়, ঠিক বলেছেন মোহাম্মদ ইউনূস, এবং আপনারা ভারত বিদ্বেষী একটা জায়গা তৈরি করছেন পাকিস্তানের দালালি করার জন্য।
দেখেন আপনারা এই যে সম্প্রতি সময়ে বাংলাদেশে যে সকল যে গণ অভ্যুত্থান হয়েছে সেই জায়গা থেকে আপনি সহ আপনারা আপনাদের মতো আমাদেরকে উপস্থাপন করছেন, তাই সেই জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে আমরা প্রতিষ্ঠিত করেছি।
ভুল বলেছি না ঠিক? ঠিক বললাম না ভুল?
গণ অভ্যুত্থান হয়েছে, একটি ফ্যাসিস্ট হাসিনা সরকার ছিল, সেই সরকারকে আমরা পরাজিত করেছি, আপনাদের দেশে গিয়ে পালিয়েছে। পৃথিবীর কোন রাষ্ট্র তাকে জায়গা দেয়নি, আপনারা কাঙালি হয়ে তাদেরকে জায়গা দিয়েছেন। এত মানে অবস্থা হয়েছে আপনাদের যে তাকে জায়গা না দিলে আপনারা খুশি হতে পারতেছেন না, সেই জন্য আপনারা তাকে জায়গা দিয়েছেন। আর এই যে আপনারা বলছেন আমরা ভারত বিদ্বেষী নই, ভারত বিদ্বেষী নয় তো, আপনাদের যে পররাষ্ট্র নীতি আছে সেই নীতির বিদ্বেষী আমরা।
না, আমাকে আমাকে একটা কথা বলুন আরিফ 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 ভাই, আরিফ আরিফ ভাই আরিফ ভাই আমাকে একটা কথা বলুন, আপনাদের নির্বাচনটা কবে করাবে মোহাম্মদ ইউনূস?
জি বলুন, জি জি অবশ্যই দ্রুততম সময়ে ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমরা বলেছি, আমরা তার সাথে সাক্ষাৎ করেছি, আমরা বলেছি যে যৌক্তিক সময়ের মধ্যে অবশ্যই একটি নির্বাচন হবে, সেই নির্বাচনের পর একটি নির্বাচিত সরকার ক্ষমতায় আসবে, সেই সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর হবে।
না কবে ডেডলাইন বলুন, অনেকদিন তো হয়ে গেল, একশো দিনের ওপর হয়ে গেল, সেটা কবে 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 টাইমটা কবে, ডেট ডেট কেন ঘোষণা করছেন না?
অবশ্যই একটা ডেডলাইন আছে, সেটাতে আমরা অবশ্যই সেদিকে আগাবো।
আমাকে একটা কথা বলুন, আমার তো আরিফ ভাই আরিফ ভাই আপনার কথা আপনার কথা আমার খুব ভাল লাগলো।
সামনে জানুয়ারি আসছে, আমরা দাবি জানাবো। ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের দাবির পরিপ্রেক্ষিতে একটি
আপনি শুরুতে শুরুতে আমাকে এবং বাকিদেরকে ধন্যবাদ জানালেন, আমিও আপনাদেরকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, বাংলাদেশের যারা রয়েছেন প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। প্রতিদিন আমার সাথে এই টক্করটা নেন আপনারা, আমার খুব ভাল লাগে।
মালদাতে মানিক কালিয়াচক সীমান্তে সরাসরি বিজিবিকে লেলিয়ে দিয়ে বিএসএফ এর বিরুদ্ধে সরাসরি যুদ্ধ করার চেষ্টা। প্রত্যেক মুহূর্তে ইউনূস প্ররোচনা দিয়ে যাচ্ছে। অন্যদিকে ত্রিপুরাতে আপনারা দেখতে পাচ্ছেন ঊনকোটির কৈলা শহরে চোরাচালানকারীদের, পাচারকারীদের লেলিয়ে দিচ্ছে বিএসএফ এর দিকে। সেখানে বাংলাদেশ রাইফেলস মানে বিডিআর চুপচাপ দাঁড়িয়ে দর্শকের মতো দেখছে। দা কাটারি হাতে চোরাচালানকারীরা, এত সাহস বিডিআর এর সামনে, মানে বাংলাদেশটা এখন চোরাচালানকারীরা চালাচ্ছে, বাংলাদেশটা ইউনূসের দেশ এখন জেহাদিরা চালাচ্ছে, ইউনূসের দেশ এখন স্মাগলাররা চালাচ্ছে। এখন বিডিআর চোরাচালানকারীদের সামনে, স্মাগলারদের সামনে দর্শক হয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে যে তারা ভারতের বিএসএফ কে আক্রমণ করার চেষ্টা করছে, বন্দুক ছিনিয়ে নেওয়ার চেষ্টা করছে। আসলে সবটাই ইউনূসের পরিকল্পিত চক্রান্ত। দীপাঞ্জন চক্রবর্তী এই মুহূর্তে আমার সঙ্গে, প্রাক্তন এনএসজি কর্তা আমার সঙ্গে রয়েছেন। দীপাঞ্জন বাবু, আজ সন্ধ্যাবেলাতেও আপনি বলেছেন যেন তেন প্রকারণে ইউনূস একটা যুদ্ধ বাঁধিয়ে নিজের দেশে ক্ষমতায় থাকতে চায়, কিন্তু ভারত
দর্শক, নিশ্চয়ই আপনার ভিডিওটি দেখার পর বুঝতে পারছেন বাংলাদেশের পজিশন এখন কি রকম আছে এবং বাংলাদেশের মানুষ কতটা সোচ্চার রয়েছেন। আমাদের দেশের সঙ্গে যে এরকম একটা কাজ করবে এত সহজ আসলে এটা নয়, এবং দেশের মানুষের সঙ্গে এত সহজেই মানে এত কিছু করে ফেলবে ইন্ডিয়া, এটা কখনোই সম্ভব না। সন্দীপ, এই ব্যাপারটা, এই ভিডিওটিগুলো দেখার পর আপনাদের কি মন্তব্য অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। আজকে ভিডিও এই পর্যন্তই। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন, বন্ধু হয়ে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।